নমস্কার, আমার এই MLT Art চ্যানেলে সবাইকে welcome. চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি দেখতে দেখতে চলো তোমাদের সাথে আমি কিছু গল্প শেয়ার করি। এই টবটি আমার একটি ছোট্ট বোন আমাকে এনে দেয় এবং বলে যে দিদি, এটাকে সুন্দর করে সাজিয়ে দাও, এটা আমি স্কুলে নিয়ে যাব আর স্যারদেরকে দেখাবো, স্যাররা যাতে বলে টবটা খুব সুন্দর হয়েছে। আমি ওর আবদারে কাজটা করতে বসে পড়ি এবং যতটা পারি সুন্দর করে টবটি সাজিয়ে তোলার চেষ্টা করি। আসলে এটা ছিল ওর স্কুলে কর্মশিক্ষার হাতের কাজ, তো প্রতিটি বাচ্চার মতন ও চেয়েছিল যে স্যারেরা যাতে ওর জিনিসটার দিকেই নজর বেশি দিক। ওর এই কথাটা শুনে তখন আমারও আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা প্রত্যেকে স্কুল জীবনে এমন এক একটি মুহূর্ত কাটিয়ে এসেছি যেগুলো কখনোই ভোলা যায় না। আমরা কেউ কেউ ভাবতাম কি করে বেশি বেশি করে পড়াশুনো করে স্যারেদের মন পাবো, আবার কেউ বা ভাবতাম আমরা ভালো করে খেলা করে স্যারেদের মন পাবো। ঠিক সেই রকমই সুন্দর সুন্দর হাতের কাজ করে স্কুলে নিয়ে গিয়েও স্যারেদের মন পেতে চেষ্টা করতাম আমরা। আর স্যারেরা যখন আমাদের এইসব কর্মকাণ্ড দেখে খুশি হয়ে বলতো, বাহ খুব সুন্দর হয়েছে তো, খুব ভালো রেজাল্ট করেছিস, খুব ভালো খেলেছিস, তখন যে আমাদের কি ভালো লাগতো। সেই সব দিনগুলো আর আমরা কখনোই ফিরে পাবো না যারা স্কুল জীবন পার করে এসেছি। আর আজ আমরা যখন সেই পুরনো স্কুলটার কথা ভাবি, সেই স্যার ম্যামগুলোর কথা ভাবি, তখন বুকটার মধ্যে কেমন যেন করে ওঠে। মনে হয় আমরা যদি আবার ফিরে যেতে পারতাম সেই স্কুলটাতে, সেই ক্লাসরুমগুলোতে যেখানে বসে আমরা প্রতিনিয়ত ক্লাস করতাম। প্রত্যেকের একটা নির্দিষ্ট জায়গা ধরা থাকতো, আমরা সেখানেই বসার চেষ্টা করতাম। কেউ বসলে তাকে বলতাম একটু সরে যা না রে, এখানে আমায় বসতে দে। আর যখন সেই বান্ধবীটি বসতে দিত তখন বড্ড খুশি হয়ে যেতাম। আর যদি বলতো না এখানে বসতে দেব না, তাহলে যে কী মনটা খারাপ লাগতো। আজ ভাবি সেই সব দিনগুলোর কথা, কত তাড়াতাড়ি না স্কুলটাকে আমরা পার করে চলে আসি। আর যখন আমরা স্কুলটায় পড়ি তখন বুঝতেই পারি না এই জীবনটাই সব থেকে সুখের। স্কুলে পড়াকালীন আমরা ভাবতে থাকি এত পড়াশুনো ভালো লাগে না, এত রেগুলার স্কুলে যেতে ভালো লাগে না, কিন্তু যখন স্কুলটা শেষ হয়ে যায় তখন মনে হয় ওই বাঁধা ধরা নিয়মটার মধ্যেই আমরা বেশ ভালো ছিলাম। কতই না বন্ধুবান্ধব ছিল, কতই না হইচই ছিল। স্যার যখন ক্লাসে এসে চিল্লামিল্লি শুনে বলতো, এটা কি ক্লাসরুম না মাছের বাজার? তো এখন ভাবি সেই মাছের বাজারটা কোথায় যেন হারিয়ে গেছে। সেই নিয়মিত কিছু চেনা মুখের হাটের বাজারটা, মাছের বাজারটা আর বসে না। সেই একই ক্লাসে একই বেঞ্চে বসে অন্য কোনো মাছের বাজার। যাই হোক, আমাদের স্কুলটাই আমাদের সব থেকে বেস্ট পার্ট লাইফের। আমরা প্রত্যেকেই খুব মিস করি আমাদের ফেলে আসা স্কুল জীবনটাকে।
ভিডিওটি দেখতে দেখতে অনেক কথা হয়ে গেল, অনেক গল্প হয়ে গেল, পুরনো অনেক স্মৃতি মনে পড়ে গেল। সবাই জানিও আমার এই ছোট্ট ফুলের টবের কাজটি কেমন লেগেছে। যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে like, comment, share and subscribe, bell আইকনটি প্রেস করতে যেন ভুলো না। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের মতন এইটুকুই, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।